আজ আমরা একটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথির কেস টেকিং করছি। এই যে আমার বা সাইডে যে দিদি বসে আছেন, ওনার সমস্যা হচ্ছে মাথা ব্যথা, গোটা মাথায় ব্যথা, বুকে ব্যথা, গ্যাস, সারা শরীরে ব্যথা, কোষ্ঠকাঠিন্য আছে। ওনার এই সমস্যা প্রায় কুড়ি বৎসর ধরে চলছিল। তো আমরা কেস টেকিং করলাম, কেস টেকিং করে জানতে পারলাম উনি গরম কাতর, তেতো খুব প্রিয়, রুটি অপছন্দ, রোদ সহ্য হয় না, উনি ঠান্ডা জল পছন্দ করেন, টাইট করে কাপড় পরতে ভালোবাসেন, রাগ আছে এবং একটা উইপিং ডিসপোজিশন, কান্নাকাটি করার অভ্যাস, খাওয়ার সময় ওনার নাক ঘেমে যায়। তো এই সিদ্ধান্তে আমরা Natrum mur সিলেকশন করেছিলাম zero by one zero by two. তো এখন উনি অনেক ভালো আছেন। তো এখন কেমন আছেন একটু বলুন।
এখন ভালো আছি।
মাথা ব্যথা করে এখন?
না।
বুকে ব্যথাটা কমেছে?
হ্যাঁ, কমেছে।
শরীরে যে ব্যথাটা থাকতোটা?
ওটাও কমেছে।
তো রুগীর মুখে আপনারা শুনতে পেলেন যে উনি কতটা ভালো হয়েছে। যে কুড়ি বৎসরের সমস্যা যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করে যে ফিফটি মিলিসিমাল পোটেন্সির ওষুধ দিয়ে যে ভালো করা যায়, সেটা আরেকবার আপনাদের সামনে প্রমাণিত করে দেখালাম। তো এই ট্রিটমেন্টে বলা হচ্ছে treat the patient is not disease. রোগ নিয়ে আমরা বেশি ভাবি না, রোগীর সিমটমকে কালেকশন করতে হবে। কালেকশন করার পর মেডিসিন সিলেকশন করলাম। I have prescribed Natrum mur zero by one zero by two. Patient আগের থেকে অনেক ভালো আছেন। ধন্যবাদ।
কোনটা দিব?